রহমান রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির ছয়টি ফ্রিজিয়ান বকনা বাছুর প্রদর্শন করব, মুন্ডি বাছুর সহ। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে মুন্ডি গরু দিব, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি বকনা দিব মাত্র ষাট হাজার টাকায়। এবং আজকে সবচেয়ে হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের ইন্ডিয়ান অরিজিনাল ফ্রিজিয়ান বকনা বাছুর প্রদর্শন করব সবচেয়ে কম দামে। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন এই ভিডিওটা প্লে করছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা বলি। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা গ্রাম প্লাস পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকায় আমার বাসা। আপনারা এখান থেকে হাই কোয়ালিটির বকনাগুলা সংগ্রহ করতে পারেন। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর প্রথম বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বকনা। দেখেন, এর কখনো শিং গজাবে না, শিংয়ের কোনো জায়গা নাই। অরিজিনাল মুন্ডি ফ্লেকভি একটা বকনা। দেখেন মাথাটা অনেক ছোট, বেলের মতো মাথাটা অনেক ছোট, কানগিলা খাড়া, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা, ঝুল কম্বল নাই এবং চামড়াটা অনেক পাতলা, খুবই পার্সেন্টেজের এবং কোয়ালিটি ফুল একটা বকনা। তো বকনাটা খুবই ভালো মানে। দেখেন এর মাজাটা অনেক চড়া, এল প্যাটার্ন। বাটগিলা একটু দেখাই, দেখান তো বাটগিলা একটু। দর্শক, আপনারা বাটগিলা দেখতে পাচ্ছেন, চিকন ফ্রিজিয়ান বাট, খুব ভালো মানের একটা বকনা। দর্শক, এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এটা নিতে চায়, একদম ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় আপনারা মুন্ডি বকনা ক্রয় করতে পারতেছেন। আজকের গরুগুলা বিক্রি করবো একদমে। দর্শক, একদম ষাট হাজার টাকা, কোনো দরদাম হবে না। যদি কোনো ভাই নিতে চায় ষাট হাজার টাকা কথা বলে কনফার্ম করে বায়না করতে পারেন। তো দর্শক, এবারে পরের বাচ্চাটা প্রদর্শন করবে, এটা সাইড করে দেন। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি, দেখেন এর মাথাটা অনেক ছোট, গলাটা দেখেন অনেক চিকন এবং লম্বা, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। তো এই বকনাটার বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের হাই পার্সেন্টেজের একটি original Holstein Friesian A B S company sex সিমেনের বকনা। দর্শক, বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, একদম হাই ক্লাস এ গ্রেডের একটা বকনা। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই হাই পার্সেন্টেজের এবং এর সামনের বডির তুলনায় পিছনটা অনেক ভারী এবং ওষার এবং এল প্যাটার্নের একটা বকনা। দর্শক দেখতে পাচ্ছেন প্রসাবের রাস্তাটা অনেক ছোট, অনেক ছোট এবং বাট কোয়ালিটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। দুধের লনটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই হাই পার্সেন্টেজের। ছাড় দেন। দর্শক, এই বকনাটার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার, এবিএস কোম্পানি সেক্স সিমেনের বকনা, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার আমরা দাম রাখবো আলোচনার সাপেক্ষে। আর পরের বকনাগুলো আমরা দাম প্রত্যেকটা বকনার দাম বলে দেবো এবং কম দামে দেখে দেবো। দর্শক, বকনাটা খুবই ভালো, একটু হাই প্রাইসে কিনা, যার কারণে দামটা আমরা হাই রাখলাম। তো যে খামারি ভাই ক্রয় করতে চায় এটা আমরা ইনশাল্লাহ তার সঙ্গে আহামরি দাম চাবো না, একটু আলোচনার মধ্যে বেচা কিনা করব। দর্শক, এবারে পরের বকনাটা প্রদর্শন করব, এই বাচ্চারা সাইড করে দেন। প্রদর্শন করতেছি আজকের ভিডিও তিন নম্বর বকনা। দেখেন এর ভোর দেখেন গোলাপি, ঠোঁট গোলাপি, কান ছোট, গলাটা অনেক লম্বা এবং খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। এটার বয়স হবে বারো মাস, রেডি টাইপের একটা বকনা। এটা বড় মানের একটা বকনা, খুবই এ গ্রেডের। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটার মায়ের রেকর্ড দর্শক পঁয়ত্রিশ লিটার। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। যারা ডানো লেভেলের বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা দেখতে পারেন। দর্শক, এই বকনাটার মাজাটা একটু দেখান, অনেক চড়া এল প্যাটার্ন এবং বাটগিলা যদি আপনাদেরকে দেখাই,
নিপিলগুলা দেখতে পাচ্ছেন, চারটা নিপিল চার জায়গায় রয়েছে।
দর্শক এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা খুবই ভালো মানের বকনা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চায়, এটার এক দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। শুধুমাত্র যে ব্যক্তি এক দামে ক্রয় করবেন এক লক্ষ পনেরো হাজার টাকা, সেই ব্যক্তি ক্রয় করবেন, ফোন করে কনফার্ম করবেন। দর্শক, আজকে যে বকনাগুলো দেখাবো এক দামে প্রদর্শন করব এবং অনেক হাই কোয়ালিটি বকনাগুলো আপনাদেরকে প্রদর্শন করব। তো এই বাচ্চারা সাইড করে দেন, এবার চার নম্বর বাচ্চারা দেখাবো। যে বকনাটা প্রদর্শন করতেছে এটা চার নম্বর বকনা, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির স্যাক্সিমেনের বকনা। দেখেন এর ঠোঁট একদম গোলাপি, জিবা সাদা, কান ছোট এবং গলাটা অনেক লম্বা, হাই পার্সেন্টেজের একটা বকনা। এই বকনাটার খুবই হাই কোয়ালিটি দর্শক একটা বকনা। এই বকনাটার বয়স হবে বারো মাস, রেডি টাইপের একটা বকনা। মোটামুটি এক মাস লালন পালন করলে এই বকনাটা হিটে আসবে। দর্শক, এই বকনার পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই হাই কোয়ালিটির একটা বকনা। তো এটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার মায়ের রেকর্ড তিরিশ লিটার। দর্শক, এই বকনাটা পিছনটা দেখেন একদম এল প্যাটার্ন, খুবই এ পার্সেন্ট এ গ্রেডের একটা বকনা, হাই পার্সেন্ট। তো বাটগিলা যদি একটু দেখায় দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন বাটগিলা, দুধের উলানটা দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের নিপিল বকনাটার মধ্যে। এই বকনাটা খুব ভালো মানের এবং এল প্যাটার্নের একটা বকনা, রেডি টাইপের বকনা এবং হাই পার্সেন্টেজের।
দর্শক রয়েছে।
এটা মায়ের রেকর্ড তিরিশ লিটার। এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চায়, একদম এক লক্ষ দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। তো দর্শক, পরের বকনাটা প্রদর্শন করতেছি। তবে আমরা যে বাচ্চাগুলো আজকে দেখাবো সবগুলো সীমিত লাভে এবং এক দামে বেচা কিনা করবো। দর্শক মনে রাখবেন এই বকনাগুলোর ফিক্সড প্রাইসে কিন্তু মূল্যটা বলতেছি। তো এবারে এই বাচ্চাটা সাইড করেন, পরের বাচ্চাটা দেখান। যে বকনাটা দেখাচ্ছি এটা পাঁচ নম্বর বকনা আজকের ভিডিওর। এই বকনাটা খুবই হাই পার্সেন্টেজ এবং কালারটাও খুব সুন্দর। এটার বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা হাই কোয়ালিটি বকনা। দেখেন এর লুকটা কত সুন্দর, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, ডবল বডির একটা বকনা। দর্শক এই বকনাটা খুবই ভালো মানের, মাথাটাও ছোট, খুব সুন্দর একটা বকনা। পিছনটা দেখেন এল প্যাটার্ন, মাথাটা দেখান, পিছনটা দেখেন এল প্যাটার্ন, ডবল বডির একটা বকনা হবে। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক, বাটগিলা দেখতে পাচ্ছেন, নিবিলগিলা খুব সুন্দর।
দর্শক, এই বকনাটা বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের, খুবই হাই কোয়ালিটি একটা বকনা, খুবই পার্সেন্টেজ। দর্শক, এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এটা ক্রয় করতে চায়, এটা একদম আটাত্তর হাজার পাঁচশো টাকায় একদম। দর্শক, এক দামে বকনা বেচা কিনা করতেছি এবং খুব কম রেটে বকনা গিলা বিক্রয় করার চেষ্টা করতেছি এবং প্রত্যেকটা রেকর্ড কিন্তু পঁচিশ লিটার মায়ের রেকর্ড এবং তিরিশ লিটার প্লাস। এই বকনাটা ডবল বডির একটা বকনা, এটারও মায়ের রেকর্ড পঁচিশ কেজি প্লাস। তো দর্শক, এবারে লাস্ট বকনাটা দেখাবো, এই বকনাটা সাইড করে। এবারে লাস্ট বকনাটা প্রদর্শন করতেছি আজকের ভিডিও লাস্ট বকনা এবং ছয় নম্বর বকনা। দেখেন মাথাটা অনেক ছোট এবং খাওয়ার রুচি মাশাআল্লাহ ভালো, মুখও সাদা, কান ছোট, গলাটা অনেক লম্বা এবং চামড়াটা অনেক পাতলা, খুবই এ গ্রেডের একটা বকনা দর্শক। তো এই বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা, এখনও শিং গজায় নাই, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, মায়ের রেকর্ড তিরিশ লিটার এবং খুবই ভালো মানের একটা বকনা, ডানো মডেলের একটা বকনা। এর মাজাটা দেখান, দেখেন দর্শক, এর মাজাটা কিন্তু এল প্যাটার্ন এবং অনেক হাই কোয়ালিটি।
দর্শক, বাট গিলা আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের ফ্রিজিয়ান বাট, খুবই হাই কোয়ালিটির এই বকনাটা। দর্শক, এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, একদম বিরাশি হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। দর্শক, যে বকনাগুলো দেখালাম প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ বকনা। এতক্ষণ আপনাদের মাঝে ছয়টি বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। আপনারা এই বকনাগুলো সংগ্রহ করে খামার শুরু করতে পারেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।